আমরা এসি লাগিয়েছি, সবাই যেন গরমে কষ্ট না পায়।
এর মধ্যে হ্যাঁ কাঁচা লঙ্কা দিয়ে
যুগটা বেশ জোর হলো না।
ঘরের মধ্যে আটকানো না ওই
আমার বোন কই? আমার বোন কই?
ঘরের মধ্যে আটকানো দেখতে হয় নাই তো।
যুগটা খুব কমই হয়ে গেল।
জোগাড়টা কম হয়ে গেছে, জোরে জোরে হবে।
ঠান্ডাতে গাড়ি আর চলছে না।
বাইরে যাও দেখবানি, বাইরে গেলে শোনাবে তোর ঘরে তো তাই।
এতগুলো জীব বলছে।
ভাই হয়েছে গো, বসবে না তো।
ভালো থাকো, ভালো থাকো সবাই। হ্যাঁ
মানিকে লাগাও মা, মানিকে লাগাও।
আল্লাহ সিঁদুরে।
আছে না দেখি সিঁদুরটা।
একবারে মুছে নেবো।
দাঁড়া না, দাঁড়া দাঁড়া, একটুখানি দাঁড়া। তো সকাল থেকে এখন হচ্ছে সময় পেলাম ভিডিওর ইন্ট্রো দেওয়ার। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shukla Das Vlogs. একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে আমার ভাইয়ের একটা স্পেশাল ডে, ঠিক আছে? তো আমার ভাইয়ের আজকে বিয়ের পুরো পাকা কথা হলো, ডেট ফিক্সড হলো। ডেটটা এখন বলবো না, ডেটটা তোমরা পরে জানতে পারবে। তো কেমন লাগছে ভাই? স্বাধীন থেকে পরাধীন হচ্ছিস, দারুণ লাগছে।
দারুণ
যাইমু যাইমু বলছো দারুণ লাগছে।
বলতে হয় ক্যামেরার সামনে, তাই বলে দিলাম। না ওটা এডিট করবো।
হ্যাঁ
আবার কি? দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এই কি বেশি করে,
এটা কি মেয়েদের ঠিক মেয়েরা বলবে?
বাবা বেশি করে, বেশি করে দাও, বেশি করে দাও, বেশি করে দাও, মুখটাকে ভরে দাও, সবাই মিলে ধরো। ও মা, সবাই মিলে ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, কপালে কপালে কপালে, আরেকটু আরেকটু আরেকটু, ধরা ধরা, দাও মাইমা, দাও মাইমা, দাও মাইমা, দাও মাইমা, দাও।
উনি নিয়ে আসলে
উনি নিয়ে আসতেই গেছে।
ঠিক আছে।
দাও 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 দাও,
এখন দিতে দিল আর আগে দিতে দিল।
শান্তি।
পাইলে তো ভালো করিয়ে দিতে।
একটু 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 একটুখানি সব পাশাপাশি সব দাঁড়াও, বিআইনরা সব পাশাপাশি দাঁড়াও, বিআইনরা সব পাশাপাশি দাঁড়াও, এরকম করো। আর একটা বিআইন কই, আর বিআইন কই, আর দুটো বিআইন, আর বিআইন গুলোকে ডাক রে সব। এইখানে হচ্ছে রান্না হচ্ছে আর রাঁধুনি হচ্ছে এই যে মিস্টার সৌভিক দাস, মাইমা, জেঠি, আর ওই যে পেছনে। তুই কি করছিস পেছনে? রান্নার তো কিছু করিসনি, চেখে দেখবি।
চেখে দেখবো কেক কোনটাতে পাস হয়েছে।
পরীক্ষা চলছে, লেসন জিন্দাবাদ।
এখানে এখন বাঁধাকপি হচ্ছে, আরো অনেক কিছু হবে।
মধ্যখানে ভাত হচ্ছে, সাইডে মাছ ভাজা হচ্ছে।
মাঝখানে ভাত হচ্ছে, তিন তিনটে উনুন ধরানো হয়েছে। তো তোর জোর করে রান্না বান্না হচ্ছে। জেঠি একটু খুন্তিটা দেখাও। সব খেতে এই না, সবাই আসলে হবে নাকি? দৌড়ে আসো, দৌড়ে। বাবা আজকে কি বাবা, যা কাকার বিয়ে ঠিক হয়ে গেল। কোথায় বলে কোথায়? এইগুলো কি কাজ বাজ না করে শুধু মানে রান্নার এখানে বসে রয়েছে খাওয়ার জন্য। কেমন হয়েছে? ভালো হয়েছে? দেখতে তো হবে। রান্নাটা কে করেছে? আমার বর রান্না করেছে।
ঝাল বেশি আর দিও না, নুন লাগবে, জিনিসটা মজবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দিও না, ঝাল হয়েছে।
ঝাল হয়েছে।
হাতা দাও।
আবে হাফ কাপড় দিয়ে বড় করে বড় করে, হ্যাঁ ছবি তোল।
কেমন শ্বশুর
হাফ কাউকে দেয় না। হ্যাঁ
একটা কাউকে দিতে নেই,
একটা না গোটা দিয়ে
আরে দাঁড়া,
না
গিলতেও দেয় না।
হয়েছে।
দাঁড়াও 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 দাঁড়াও, বলতে নেই
বলতে নেই,
ভাই, তো রাখতে হবে না, আমরা আছি।
আর এক পকেটে হাত ঢুকিয়েছে।
ওইটা ওইটা ওর সঙ্গে হ্যাঁ ছবিটা তোল।
আমার বাঁ হাতে খারাপ।
কত দিলা?
এটাই দেখাবি।
রাখো রাখো রাখো।
লাইন
দিয়ে নিয়ে নেবে।
আর 20 টাকা দিয়ে দাও না।
আরে এটা দিয়ে
ওইদিকে ছেলে বলছে বড় নোটটা দিতে, আর উনি বলে 20 টাকা দিতে।
না না 20 টাকা না, দাঁড়া।
আমার বাবা বলছে দিয়ে তো লাভ নেই।
তোমার 11 টাকা বের করছে নাকি? এই ভিডিও কর ভালো।
হচ্ছে না, হচ্ছে না।
দুই বিয়াই সমান একদম। আরে আজকে একটু মন খুলে দাও। দেখিস ভাই পরে আবার, এ ভাই এ ভাই পরে আবার নিয়ে নেবে না তো।
ছবি আমরা দেখবো পরে। টাকাটা দে।
আরে ছবি তোলার জন্য ব্যস্ত, দাদা যাবে।
দাঁড়া, এবার ধরেন আমি ওর পাশে যাচ্ছি, দাঁড়া।
ও উনি আমার পিছনে আছে।
ধরে তুই এবার টাকাটা ধরে আপনার সরেন। হ্যাঁ ছবি রেডি।
হ্যাঁ
ছেলে আর বাবা একদিকে।
এইটাই তো থাকবে। আমি যে প্রমাণ।
কে দিল টাকাটা?
টাকাটা কে দিল?
আর ধরলো কে?
হ্যাঁ
ধরলো কে? না হলো কার?
কাকু কাকু এরকম ছবি একটা তোমারও হয়ে যাক।
হয়ে গেছে।
পিসিকে দাও।
মা আজকে থেকে আবার কান্নাকাটি শুরু করে দিও না।
উনি এখন কাঁদবে কেন?
আরে বাবা, আমার মা তো এমনিতেই। মা মা গো মা, 2 টাকা কে নেবে? সব একটু জোকার দে না।
কি বলি? তাড়াতাড়ি আসুন।
পিসি পুটলিটা বের করবি একটু।
চামচ আনতে হবে, কাটা চামচ কেটে কেটে দেবে, কাটা যায় না।
কাঁদে কেন? আরে কেঁদে কেঁদে হবে, আনন্দের দিনে কাঁদতে হবে না।
ওই ইয়ে চামচ নিয়ে
কেঁদো না পিসি।
ওই চামচ দিয়ে এলে সুবিধা হবে।
আমার মায়ের কাজটা করে দিল।
এটা হবে না, এটা হবে না, এটা হবে না,
না তাহলে আগে বলতে হবে কি পুজো হচ্ছে এখানে, এখানে কি পুজো হচ্ছে বলতে হবে।
আমরা জোকার দিচ্ছি, তুমি বাজাও।
আচ্ছা শঙ্করটা নিয়ে আসেন, যান।
মা সত্যি সত্যি বাজাবে নাকি?
না না, শঙ্খ ভালো বাজায়।
হ্যাঁ এই জোকার দে।
মানুষে কি বলবে? হয়ে গেছে।
মিষ্টি খাও, মিষ্টি। ভাইরা ভাই। হ্যাঁ হ্যাঁ, দুজন একটু গলা জোড়াজোড়ি করো। ভাইরা ভাই।
খাওয়াতে ভুলে গেছে।
আচ্ছা, বড় জামাই কি বলবে যেন বলতে দে, ওটা শুনতে দে।
কানে কানে কিছু বলবে?
হ্যাঁ, জোরেই বলবে।
এই দেখ, কেস তো অন্যরকম হয়ে গেল।
এইগুলো কি?
কেস তো অন্যরকম হয়ে গেল।
হ্যাঁ, ওই তো ওইখান থেকে একটা তুলে দিয়ে দিলে হয়ে গেল তো।
তোরা তো ভালোই করেছে।
টাকা আছে এখানে।
আমি এখনই তো বললাম জামাইদেরকে।
খাবে?
এই শিকানিটা তুই শিখাইলি।
আরে ও এখানে কতক্ষণ বসে থাকবে বল? কি করিনি?
আশীর্বাদ করিস নি ভাইকে।
হ্যাঁ, তো কি বলতে চাইছো? আমারটা কিন্তু আমার বর দিয়ে দিয়েছে।
হবে না, ইম্পসিবল। হ্যাঁ, রাইট, আলাদা। এই, আমি করছি ক্যামেরাম্যান, যা।
তুমি
এটা ভারী হয়ে গেছে না?
চুক্তিপত্র, ও আদান প্রদান হচ্ছে।
আদান প্রদান হচ্ছে, এটা চুক্তিপত্র।
আদান প্রদান হলো। দুজনের তরফ থেকে, হ্যাঁ, দুজনের তরফ থেকে দিতেই হবে।
আমি তো গোটে টাকা দেবো।
না না, এবার একটু পকেট খাওয়া হালকা এসে করতে হবে।
আমি গোটে টাকা দেবো।
এইগুলো কি?
কি গোটে টাকা?
কাকু মানবে না।
না না, 501 টাকা করে দিতে হবে, বললে হবে নাকি?
এই তো বেরিয়েছে, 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 আবার ঢোকাচ্ছে, আবার ঢোকাচ্ছে। ওরকম বললে হবে না, বের করো, মন খুশি করে দাও। এই কি কত দিল?
101।
ও নিচে ছিল, আরে ওইটা তো দেখিয়ে দিতা।
একটু হলুদটা শুকাক না, পরে মোড়া দেবে।
হ্যাঁ
শুকাক। কি যেন বলছে, কোন দিকে?
আশীর্বাদ করবেন যাতে ওরা ভালো থাকে।
ও হয়ে গেছে। এই তাহলে আমি নমস্কার করতে হবে। এই ছবিটা তোল।
আরে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া,
তাহলে তো শটাং হয়ে নমস্কার করতে হয়।
আপনার মাথা হাত দেন।
বাজি ঝাড়।
ঠিক আছে, ওটুকু না হলেও হয়।
আশীর্বাদের কত টাকা।
মাকে ডাকছে, মাকে ডাকছে।
নিচে এখন ফাইনাল কথাবার্তা চলছে, সব দেনা পাওনা, দেনা পাওনা তো কিছুই নেই আমাদের পক্ষ থেকে, একদম ঝাড়া হাত পা। আর হচ্ছে প্রণামী এগুলো কি হবে না হবে সেগুলো সব ঠিকঠাক করছে। আর এখানে হচ্ছে সব রান্নায় সব জামাইরা লেগে পড়েছে, সব জামাইরা রান্নায় লেগে পড়েছে। আর মেয়েরা কি ঝাড়া হাত পা একদম, মেয়েরা সকাল থেকে খেটে যাচ্ছে বলো। জামাইরা এখন এসে ফিনিশিং টাচ দিচ্ছে, এখন জামাইদেরই পুরো নাম হয়ে যাবে। হ্যাঁ, যে সবকিছু জামাইরাই করেছে। অনেক খেটেছে বেচারা।
আশীর্বাদ দিস.
এই দিদির আশীর্বাদ কাজে লাগবে। হ্যাঁ, এই দিদির আশীর্বাদ কাজে লাগবে, সব থেকে বেশি খেটেছে। এখন হচ্ছে প্রণাম করতে যাচ্ছে ছেলে।
না না,
প্রণাম করতেই হবে, বলো যে একদম মিশে হয় সটাক হয় প্রণাম করতে।
অনেক কাজ করেছে।
এখানে প্রণাম চলছে। ওই যে দাদা চলে গেল তো।
না না, জেঠিও বলবে যে আমাকে নেমন্তন্ন করলে আমাকে দিয়ে কাজ কর। এই আমি দেখি
তুমি তো সবাইকে কাদাই চাললা আজকে।
দেখি, অনেক কাজ করেছে আমার দিদি, আমার দিদি অনেক কাজ করেছে। হ্যাঁ,
দাদা দাদা কিন্তু ফাঁকি মেরেছে, এটা বলতেই হবে। আমরা সবাই কাজ করেছি, দাদা ফাঁকি মেরেছে।
কি করতে হবে?
আর যাই তোমার বড় জামাই বাবু তো।
ঠিক আছে, আমাদের দলে নাম লিখিয়েছো, ভালো থাকো।
হ্যাঁ,
নাম লিখিয়েছে, আমরা যে জেলায় জ্বলছি জ্বলবে, ভালো থাকো।
হ্যাঁ, এ কি অবস্থা?
ঠিকই তো বলেছে।
হ্যাঁ, তাই নাকি? তোমরা জ্বালাই জ্বলছো? হ্যাঁ,
আবার কপালের ঘামটা দেখা,
নমস্কার করতে করতে।
নমস্কার করতে।
এত কষ্ট, ভিতরে গেঞ্জি ভিজে আছে।
এইটা তো সবে শুরু ভাই, ভাই এটা তো সবে শুরু।
কত নমস্কার করতে হবে।
হ্যাঁ।
আমার বিআইকে একটা এক্সট্রা মিষ্টি দিও। সকাল থেকে কালকে রাত থেকে সেই যে বসেছে। ও মাইমা কিছু বলো।
মাইমা
ওই যে ক্যামেরায় ক্যামেরায়
বলছে তোমাকে আজকে একটা এক্সট্রা মিষ্টি খাওয়াতে, একটা খাইয়ে দিয়েছে মাসি।
তুমিও বলছো আর কাজ ছিল না? হ্যাঁ কাজ না, তোমরা হয়ে গেলে তো রিল্যাক্স।
খাও, ছেলের বিয়ে হয়ে যাচ্ছে মা, একটু কান্নাকাটি করবো এখন থেকেই?
কেন কেন
হ্যাঁ আনন্দ করবা? হ্যাঁ না সবার বেলায় তো আমার 2 টাকা কে নেবে, কে বলবে?
যার মেয়ে আছে সে
হ্যাপি তো মা? হ্যাঁ
আমরা চলে যাচ্ছি না।
আমাকে কেউ ডাকলো না, একটু কেউ ডাকেনি একদম, সব চলে গেছে তারপরে ডাকছে। আমি ছাদে ছিলাম। এখন হচ্ছে সব যে যার মতন বাড়ি যাচ্ছে, আমরা একটু পরে যাব। তো সবকিছু ভালো মন্দ হিসেবে করে কেউ ডাকলো না, এতগুলো মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে করছে, কেউ ডাকেনি। এই যে এখন সব এক এক করে বাড়িতে যাচ্ছে, আমরাও এখন চলে যাব। তো হলো আজকের মতন অনুষ্ঠান। হ্যাঁ তবে দেখ সবার ছুটি হয়েছে, যার পাকা কথা হলো তার ছুটি নেই, সে এখনো ছুটে বেড়াচ্ছে। যাইবু খাটনিটা বেশি পড়ে গেল। হ্যাঁ খাটনি তো সবাই শুরু হলো, দাঁড়াও টাটা। সবাই এক এক করে বাড়ি যাচ্ছে, এবার আমিও যাব, আমারও যাওয়ার পালা। ভিডিওটা কি হলো জানি না, আপাতত এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের। এ বাড়ি যাবো তো?
না না।
যাবো না? না রে বাবা, বেরোবো এখনই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।